তোমাদেরকে একটা জিনিস দেখাবো। দেখো এখন প্রায় সন্ধ্যা হতে চললো, আর কিভাবে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে রয়েছে ও। আর ও ঘুমের ঘোরে থাকলে ওকে ডাকতে গেলেই ও বিহেভিয়ারটা কেমন করে তোমরা অবশ্যই দেখো। আরে তোমার জন্য একটা জিনিস এনেছি, তুমি কি নেবে না জিনিসটা? ওই কি দাও বলে দিতে হবে। ও কিন্তু এ দুনিয়ায় নেই। বর্ণা, এ বর্ণা, বর্ণা, এ বর্ণা, বর্ণা,
আহ তাড়াতাড়ি।
আরে কি হলো? কি দেখতে কটা বাজে? আরে সন্ধ্যা হয়ে গেল তো। আরে কটা বেজে গেছে? আরে সন্ধ্যা হয়ে গেছে, তুমি দেখেছো একবার বাইরের দিকে? কি হলো? আরে উঠবে তো। আরে কটা বাজে তুমি জানো? সন্ধ্যা হতে চললো, তা উঠবে তো, বাড়ির কাজ বাজ করবে না? কি হলো? আরে কি উ বাচ্চা মেয়েদের মতো কাজ, উঠবে তো। কি অবস্থা দেখতে পাচ্ছ? ও কিন্তু এখন সেন্সে নেই, পুরো ঘুমের ঘোরে। ওই আরে উঠবে তো। কি? আরে তোমার জন্য একটা জিনিস এনেছি, তোমার জন্য একটা জিনিস এনেছি, এই তোমার জন্য একটা জিনিস এনেছি, আরে তোমার জন্য একটা জিনিস এনেছি, তুমি কি নেবে না জিনিসটা? ওই কি হলো, তুমি জিনিসটা নেবে না? আরে কি হলো? আরে কটা বাজে? সন্ধ্যা হয়ে গেল তো। আরে কি হলো? এ পুরো গেছে। বলছিলাম যে কটা বাজে তুমি জানো? তোমার জন্য একটা জিনিস এনেছি। আরে মিথ্যে কথা নয়,
ওহ, মিথ্যে কথা কেন এরকম করছো?
আরে তোমার জন্য একটা জিনিস এনেছি। কি হলো?
কি এনেছে?
তুমি কি দেখতে চাও না জিনিসটা?
কি এনেছে?
কি এনেছে বলো? কি হলো? আরে
ওহ,
আরে কটা বাজে তুমি জানো? আরে উঠবে তো।
থাক কালকে।
কি কালকে? বর্ণা, আরে কটা বাজে জানো? সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির কাজ বাজগুলো করবে না? কি হলো? আরে উঠবে তো।
ভিডিও অন করেছো?
তোমার এটা দেখাচ্ছিলাম, তুমি ঘুমালে ঠিক কতটা তীক্ষ্ণ ঘুম ঘুমাও গভীর আচ্ছন্নে। এমন ঘুম ঘুমিয়ে ঘুমিয়েছে চোখে পিষতে এখন যেন সকালের ঘুম ঘুমিয়েছে। দেখাও কি হলো, মুছে দিচ্ছে কেন?
হ্যাঁ।
ওঠো।
কি দাও, কি
কি এনেছি মানে? ও বাবা, ঘুমের ঘোরে ঠিক ওটা মনে আছে কি এনেছি?
मार साले का खोपड़ी तोड़ खोपड़ी।
কি দাও বলে দিতে হবে।
ও মা গো টুরুলা।
ওঠো।
কি
কি এনেছি মানে? কিছুই নয়। হ্যাঁ,
কি এনেছো?
কিছুই নয়, কিছুই নয়। তোমার ঘুম ভাঙানোর জন্য আমি এটা বললাম। যেই কি এনেছি তখনই ঘুমটা ভাঙলো নাকি? কি হলো, ওঠো।
কটা বাজে? কটা বাজে এখন?
মহারানীর ঘুম। এখন কটা বাজে তুমি দেখতে চাও? এখন সাড়ে পাঁচটা বাজে, সন্ধ্যা হতে আর আধ ঘন্টা বাকি। তাহলে উঠে তুমি কাজ বাজ কি করবে না কোনো কিছু?
আমি কাজ বাজ করে রেখে তো ঘুমিয়েছি, শুধু কাপড় গোছালে হয়ে যাবে।
শুধু কাপড় গোছালে হয়ে যাবে? তা উঠবে তো, এখনো ঘুমের ইচ্ছা? আবার সেই ওঠো, চলো বাইরে চলো, বাইরে চলো।
মিথ্যে কথা। কি এনেছো?
হুম, কিচ্ছুই না।
কি এনেছো?
ও মনে করছে ওর জন্য সত্যিকারে কি এনেছি, ও তো তোমার ঘুম ভাঙানোর জন্য এটা করেছি।
তাই এমন ভাব করলে যে মনে হচ্ছে সত্যি সত্যি একটা দাও দেখো।
ও সেই জন্য দিয়েছো? হ্যাঁ, তার মানে এনেছি বলে ওইটা তুমি তারপরে দিয়েছো, তাহলে দিতে না? হ্যাঁ, ও আচ্ছা। তা বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টে বলো যে তোমাদের ওয়াইফ কারা এরকমভাবে ঘুমায় গভীর আচ্ছন্নে, ডাকলেও তার মানে কোনো সাড়া নেই। আর কার কার ওয়াইফ এই কি এনেছো বললে তার ঘুমটা ভাঙে। আজকেই বুঝলাম।
আরে না,
কি না কি না,
আমি প্রত্যেকদিন ঘুমাই নাকি?
ও তুমি প্রত্যেকদিন ঘুমাও না? তা ঘুমাও তো, একটু করে হলেও ঘুমাও তো।
না, আমি প্রত্যেকদিন ঘুমাই না এরকম।
ওঠো ওঠো ওঠো, চলো ওঠো।
আজকে ভিডিও নেই বলে আমি ঘুমাচ্ছি এত।
ও আজকে ভিডিও নেই বলে ঘুমাচ্ছ? ঠিক আছে, তুমি তাহলে কি তা ওঠো, এবার সন্ধ্যা হয়ে গেছে, ওঠো, সেই জন্য কেউ ডাকেনি। তা বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর অবশ্যই কমেন্টে কিন্তু বলো যে কার কার ওয়াইফ ঠিক এমন প্রকৃতি।
ছেলেটা ছিল।
টাটা, টাটা করে দাও,
টাটা।
টাটা।